আরে আমার মতো কি লাল কেউ কাটতে পারবো? আধা ঘন্টা কাটতে তিন বিঘা মাটি।
আরে হাজিরা নিতে লাগবো, আমার একটা লোক ম্যানেজ করে দে না।
আমার কাছে লোক আছে, চলেন।
চল। ও ভাই, ভাই
ভাই থামেন থামেন, আর বলে কামের লোকের প্রয়োজন।
আরে ভাই কি হয়েছে? কি কাম করাইবেন?
এই যেটা কাজ করতেছেন সেটাই করতে লাগবো।
এই কাজের আমি ওস্তাদ, বুঝতে পারছো? আর হাজিরা কয় টাকা করে দিবা?
আপনি কত করে নেবেন?
আমার লাগবো সাড়ে তিন লাখ।
এই মিয়া, সাড়ে তিন লাখ টাকা কি কারো হাজিরা হয়? এটা শুনছেন? এটা কি পাগলের মতো কথা কন?
আরে মিয়া, আমি হইলাম লাইল কাটার মাস্টার। আবার যদি তুমি সাড়ে তিন লাখ টাকা হাজিরা দাও তাহলে কি হইব জানো? এই যে লাইল আছে না, এই লাল কাটটা আমি তোমার দুই হাতে দিকে বাড়াই দেবো। তাহলে তুমি আমার সাড়ে তিন লাখ টাকা বেতন দিবা না? আর জমি তো তোমার এমনিতেই বাইরে গেল। জমি তোমার আমি বাইর করে দিব কতটুকু জানো? এই যে মনে করো এটা আমার জমি, এটা আরেকজনের জমি, বুঝতে পারছো? এই যে লাইলটা আছে না, এই যে লাইলটা আমি কোদাল দিয়া কাটতে এটা মনে করো আর ওই দুই দুই হাত ওইদিকে আগায় দিব। তাহলে তোমার মনে করো পাঁচ লাখ টাকার জমি যদি আমি তোমার বাইর করে দেই, তাহলে তুমি আমার সাড়ে তিন লাখ টাকা দিলে কি হইব মিয়া?
হ ভাই, কথা তো একেবারে ঠিক কইছেন, কিন্তু সমস্যা হয়েছে আপনি মানুষের জমি নিবেন, মানুষ কি আমার সারে কথা কইব?
আমি এমন সময় কাটতে দিব মানুষ এটা টেরই পাইতো না। আর তুমি মিয়া পুলিশ, পুলিশ মানুষের আবার জমি আবার মানুষের ফেরত নিব নাকি? এটা টেরই পাইতো না মানুষ।
আরে মিয়া, ওগুলা দুই নাম্বারের কথা বাদ দেন, আমি আপনারা পাঁচশো টাকা হাজিরা দিব, যদি হয় তাহলে আপনি কালকে আমার বাড়িতে কাজ করবেন, নাইলে নাই, আমার মানুষের জমি দরকার নাই কা।
আরে মিয়া, আমার পাঁচশো টাকা হাজিরা দরকার নাই। আরে যাট গা মিয়া, ফাইজলামি করবার আইছো না হেনে। আমি লাখ টাকা নিচে কোনো হাজিরা কাজ করি না। আর আইসে পাঁচশো টাকা হাজিরা লেগে এনে, পাঁচশো টাকা হাজিরা তোমারই আমি খাটামু। আর তোমার যদি আমি পাঁচ হাজার দিই তুমি করবা? একটা পুলিশ মানুষ হয়েছে না আমার হাজিরা নিবার লেগে এক লাখ টাকা লাগবো মিয়া। তুমি তো অনেক টাকা ঘুষ খাও মিয়া, ঘুষ খাও অনেক টাকা কামাও। আর তুমি আমার এক লাখ টাকা দিতে তোমার মনে করো গায়ে বাজতেছে না? যাও গা।
ঠিক আছে, করেন আপনি।
কত কাজ করলাম জীবনে, আর এই কাজ করলে আমার জানি কি হইব।